পলাশ, পলাশ, এই পলাশ, কোথায় লুকিয়েছো বলো তো? পলাশ, পলাশ, তবে কি তবে কি আসেনি? এত করে আমি আসতে লিখলাম তো তবু এলো না। দেখা পেলেই হয়, আচ্ছা করে বকা দেব। ধ্যাত, একা একা তো কিছুই ভালো লাগছে না, কি যে করি। কিন্তু কিন্তু কেন এলো না? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে হে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে হে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো করে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। পলাশ, প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। বল না, প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন। ভালোবাসা কারে হে বলে তারে শিখাবো। এবার আসুক তারে হে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না। আচ্ছা, আমাকেও কোনোদিনও কোথাও দেখা করতে বললে হয়, আমি কখনো যাব না।
না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। না না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো। ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি। চিহ্নটি তা রাখো না, না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো।
হাত ছাড়ো, হাত ছাড়ো, আমার কাজ আছে।
তা কাজ যদি আছে তাতে ইনি বেনে আসতে চিঠি লিখলে কেন?
কটার সময় আসতে লিখেছিলাম, হাত থেকে ঘড়িটা খুলে ফেলে দাও।
না মানে ঠিক সময় আসতে পারতাম, ওই যে ওই শিবানীর জন্য।
কেন পারলে না? শিবা শিবানীটাকে?
ও তুমি চিনবে না, আমরা একই কলেজে পড়ি। ওই কালীতলার পিসিমার বাড়ি আজই প্রথম এসেছে তো চিনতে পারছিল না, তাই একটু চিনে দিয়ে এলাম।
ও ও তা বলছি তোমার শিবানীকে দেখতে কেমন?
দেখতে ভেরি লাভলি, কাঁচা গোলাপের মতো রং, টানা টানা চোখ, বাঁশির মতো নাক।
হ্যাঁ
সবচেয়ে ভালো কি জানো তো?
কি
সবচেয়ে ভালো হচ্ছে শিবানীর চুলগুলো।
তা বলছিলাম, তোমার সঙ্গে দেখা না হলে নিশ্চয়ই ওই শিবানীকে পথে পড়ে থাকতে হতো।
না না, পথে পড়ে থাকতে হবে কেন? তবে একই কলেজে পড়ি, চোখ খোলা যাবে একটা জিনিস আছে না।
তাই একই কলেজে পড়াই যখন, নিশ্চয়ই ওই শিবানীর সঙ্গে তোমার রোজ দেখা হয়।
হুম, হ্যাঁ, রোজ দেখা হয়, গল্প করি, সিনেমা দেখি।
এ পাশাপাশি বসে?
এই দেখো তো, সিনেমা কি দূরে বসে দেখব?
ও ভালো, খুব।
কি কি হলো? হ্যাঁ কেন?
তুমি তোমার শিবানীর কাছে যাও, আমার কাছে তুমি আর কখনো আসবে না।
এই দেখো, দুদিন পরে যার বউ হবে তাকে কথা বললে চলবে কেন?
এই তোমরা পুরুষেরা শুধু রূপই ভালোবাসো, যেখানে তোমরা রূপ দেখবে সেখানেই তোমরা ভোমরার মতো উড়ে গিয়ে পড়বে, আর যেখানে রূপ নেই সেখানে তোমরা বিমুখ।
রূপ আছে বলে অহংকার করছো তাই না?
রূপ আছে না ছাই আছে, আমি তো তোমার শিবানীর মতো ভেরি লাভলি দেখতে নই।
শিবানীর উপরে খুব হিংসে হচ্ছে তাই তো? কিন্তু ম্যাডাম, যে শিবানীর উপরে তোমার তো রাগ, ক্ষোভ, অভিমান, বাস্তবে সেই শিবানী নামে কোনো মেয়েকে আমি চিনি না।
তবে তুমি ইয়ে যে এক্ষুনি বললে,
ধাপ্পা, স্রেফ ধাপ্পা। আসলে আমার প্রতি তোমার ভালোবাসাটাকে একটু যাচাই করে দেখছিলাম।
এখন তোমাকে ভোলাবার জন্য মিথ্যে বলা হবে, আমি জানি।
মিথ্যে নয়, মিথ্যে নয়। এদিকে এসো। আমি যেখানে যাই, সর্বকর্মে সর্বস্থানে নুপুরের নিঝিরি শব্দ আমাকে মনে করিয়ে দেয় আমি আছি, আমি আছি, আমি আছি।
এমন অলক্ষণের কথা মিথ্যে করেও তুমি যেন আর কখনো বলো না।
এই দেখো, অমনি চোখে জল এসে গেল।
এতক্ষণ যে আমার বুকটা কেমন করছিল জানো পলাশ, আমার সব সময় কি ভয় হয় তুমি বুঝি আমার কাছ থেকে হারিয়ে যাবে।
কি কি ভয়? নাহি ভয় প্রিয়ে, মম গৃহে অবিলম্বে বধূরূপে প্রবেশিবে তুমি।
আমারও এখন সব সময় ভাবনা তাই, কবে তোমাদের ঘরে যাব, কতদিন পরে আমি তোমাকে সব সময়ের জন্য কাছে পাবো।
আহা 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 সব সময়ের জন্য তো আমাকে কাছে পাওয়ার চেষ্টা করলে হবে না।
কি হলো? তবে কে পাবে?
আমার মা, আমার মা আমাদের দু ভাইকে অনেক কষ্টে মানুষ করেছে। মায়ের সেবা যত্নের দিকে তুমি সব সময় লক্ষ্য রেখো নুপুর।
সে আমাকে শিখিয়ে দিতে হবে না।
আমার দাদা প্রণয়, চৈতালি,
থামলে কেন? থামলে কেন?
চৈতালির কাছে আমি প্রতিজ্ঞা করেছি তার ঘর বেঁধে না দিয়ে আমি বিয়ে করব না। তার মনে আশা আছে, কামনা আছে। হতভাগিনী অন্ধ বলে তার আশা কামনা নিরাশার অন্ধকারে মাথা করে মরবে, আর আমরা সুখের কোলে হাসবো।
সেই হাসির মধ্যে কখনো তৃপ্তি থাকবে না।
পারবে না, পারবে না নুপুর। চৈতালির ঘর না হওয়া পর্যন্ত আমার জন্য অপেক্ষা করতে।
পারবো, পারবো পলাশ, তোমার জন্য আমি যুগ যুগ অপেক্ষা করতে পারবো।
এই তোমার ভাগ্য লক্ষ্মী উপযুক্ত কথা।
আমি যে তোমার, আর সারা জীবন আমি শুধু তোমারই থাকতে চাই।
তাই বুঝি?
নিজের মনকে প্রশ্ন করো।
মনকে তো কতবার প্রশ্ন করেছি, উত্তর তো পাই না। তুমি বলে দাও।
পৃথিবীতে বলো কেন আসা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, ও চাই তোমাকে, এ মন চাই তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে বলো কেন আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, মন চায় তোমাকে।
বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে করা পর করেছি আমি।
বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন পরাণ পর করেছি আমি।
তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, মন চায় তোমাকে।
অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো।
অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো।
তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, মন চায় তোমাকে,
এ মন।
চায়।